হ্যালো বন্ধুরা, আরবি হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পান খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমরা জানব পানের উপকারিতা। পানের যেমন ক্ষতিকারক দিক আছে, তেমন গুণাগুণও রয়েছে। 1, পান হজম শক্তি বাড়ায়। 2, পান খেলে পেট পরিষ্কার হয়। 3, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পান সাহায্য করে। 4, পানের সাথে গোলমরিচ লবঙ্গ মিশিয়ে খেলে কাশি কমে যায়। 5, গলার সমস্যায় পান খুবই উপকারী। আওয়াজ পরিষ্কার করতে পান সাহায্য করে। 6, মুখে ঘা হলে পানের মধ্যে কর্পূর দিয়ে চিবিয়ে খেয়ে বারবার পিক ফেললে সুফল পাওয়া যায়। 7, সর্দি কাশি হলে পানের রসের সাথে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। 8, পান খাওয়ার ফলে মুখে যে লালা সৃষ্টি হয় তা হজম শক্তি বৃদ্ধি করে। 9, পান খেলে মুখের স্বাদ ফিরে আসে। 10, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে পান। পানের বেশ কিছু অপকারিতাও রয়েছে। পান খাওয়ার সময় এসব বিষয়েও খেয়াল রাখতে হবে। এবারে আসুন আমরা জানব পানের অপকারিতা সম্পর্কে। অপকারিতা সমূহ: 1, পানের সঙ্গে বেশি খয়ের খেলে ফুসফুসে ইনফেকশন হয়। 2, যাদের জ্বর এবং দাঁতের সমস্যা রয়েছে তাদের পান খাওয়া বন্ধ করে দেওয়া উচিত। 3, পানের সঙ্গে জর্দা মিশিয়ে খেলে পানের সব গুণ নষ্ট হয়ে যায়। 4, পানে বেশি মাত্রায় চুন খেলে দাঁতের ক্ষতি হয়। 5, খাওয়ার পরে পান খাওয়া উচিত, খালি পেটে পান খাওয়া উচিত নয়। 6, বেশি পান খেলে মুখ ও চোখের রোগ হতে পারে। পানের সঙ্গে বেশি সুপারি খাবেন না। আজকের মতো এ পর্যন্তই। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।